অত্যন্ত দুঃখের সংবাদ, সেনাবাহিনীর তরফ থেকে ব্রিগেড সমাবেশের পারমিশন দেওয়া হয়নি, যার ফলে আজকেই All India Muslim Personal Law বোর্ডের এবং আমাদের ব্রিগেড সমাবেশের নেতৃত্ববৃন্দরা কলকাতা হাইকোর্টে পিটিশন দাখিল করেছে এবং আগামীকালই শুনানি হবে। বেশি চিন্তিত হবেন না, আমাদের কলকাতাতে প্রোগ্রাম হবে এবং আগামীকাল পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আগামীকাল কলকাতা হাইকোর্ট আশা করি আমাদের পক্ষে রায় দিবে। চলুন শুনে আসি মৌলানা কামরুজ্জামান সাহেব কি বলছে।
সব বিষয়েই আমাদের লড়াই চলছে এবং গতকাল ষড়যন্ত্র করেই এটাকে রিজেক্ট করা হয়েছে এবং সেই জন্যে কালকে যেহেতু রিজে ডিলে করতে করতে কালকে জানানো হয়েছে, আজকেই আমরা আদালতে সাবমিট করেছি এবং মহামান্য আদালত আমাদের আগামীকাল এই মামলার শুনানির জন্যে আর্মি সহ কলকাতা পুলিশ সব পক্ষকে ডেকেছেন যে কেন পারমিশন দেওয়া হবে না, এটা তারা জানতে চাইবেন। আমরা মনে করছি যে মহামান্য আদালত থেকে আমরা সুবিচার পাব
আসলে একটা জিনিস আমরা বুঝতে পারলাম না যে গত শনিবার দিন আমাদেরকে বলা হলো যে সোমবার দিন আপনারা আসেন, আপনাদেরকে আমরা কপিটা আপনাদের হাতে তুলে দেব। হঠাৎ করে যে কি হলো সেটাই আমরা এখনও পর্যন্ত ভেবে উঠতে পারছি না যে সোমবার দিন কপি আনতে গিয়ে তেনারা আমাদেরকে বলছেন not granted. এটা খুব আমরা মর্মাহত হয়েছি এবং দুঃখজনক।
এবং আদালতের রায়ের ফলেই আমরা ব্রিগেডে সমাবেশ করতে পারবো। এ আপনারা জানেন যে বছর দুয়েক আগে আরএসএস ব্রিগেডে সমাবেশ করতে চেয়েছিলেন, তাদের সর্বভারতীয় নেতৃত্বে মোহন নেতৃত্ব মোহন ভগবতের উপস্থিতিতে। সে সময়ও প্রবলেম হয়েছিল। মহামান্য সর্ব উচ্চ আদালত আরএসএসের সভার পক্ষেই রায় দিয়েছিলেন। এবারও আমার বিশ্বাস আমরা আদালতের রায়ের আমাদের পক্ষেই আসবে, কেননা প্রতিবাদ জানানো সরকারের কোনো কানুন কালা হোক আর সাদা হোক, তার বিরুদ্ধে দেশের যে কোনো নাগরিকের প্রতিবাদ করার অধিকার আছে, হক আছে, প্রতিবাদ করবে, সেটা সরকারকে আটকানোর কোনো অধিকার নেই। আন্দোলন মানুষের মৌলিক অধিকার। আন্দোলন করতে বাধা এলে বুঝতে হবে যে মানুষের মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ করছে। সেটা যে সরকার হস্তক্ষেপ করবে সে সরকার জনগণের কাছে জবাবদিহি করবে। আমরা মনে করি যে গোটা বাংলা ব্রিগেডের জন্য তৈরি হয়েছে। গোটা বাংলা একদিকে যেমন আন্দোলনের জন্য তৈরি হয়েছে, আর একদিকে যেন ব্রিগেডের জন্যে একটা সাজো সাজো রব তৈরি হয়েছে। বাংলার মানুষের এই মতের, তাদের এই যে ব্রিগেডে আসার যে উদ্দেশ্য, তাদের কোনো অধিকার নেই, তারা আসতে পারবে না। সরকার যা চাইবে তাই, প্রশাসন যা চাইবে তাই, চাইলে গলা গলা টিপে রেখে দেবে, মানুষকে প্রতিবাদ করতে দেবে না, গলার টুটি চেপে ধরবে সরকারের পক্ষে না গেলে গলার টুটি চেপে ধরবে। এটা আমরা অন্তত মেনে নেব না। আমাদের পুরাতন পরম্পরা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই।
আমাদের ওলামায়ে কেরাম তারা আপোষহীন লড়াই করেছেন, আমরা আপোষহীন লড়াইয়ের জন্য তৈরি আছি। আমরা কলকাতায় আসব, আন্দোলন করব। পুলিশের পছন্দ না হলে সরকার চাইলে পুলিশকে দিয়ে আমাদেরকে জেলে ভরে দেবে দেবে আমরা তার জন্যও প্রস্তুত আছি।
অ্যাকচুয়ালি সেনাবাহিনীর তরফ থেকে পারমিশনটা পাচ্ছেন না, না টোটাল সব মিলিয়ে পারমিশনটা পাচ্ছেন না?
এখনও পর্যন্ত যেটা আমরা কলকাতা পুলিশকেও পারমিশনের জন্যে তাদের চিঠি দিয়ে রেখেছি, তারা এখনও পর্যন্ত রিজেক্ট করেননি যে মিটিং করা হবে না, এটা আমাদের পাল্টা চিঠি দিয়ে জানাননি। আর্মিকে যেটা দেওয়া হয়েছিল সেটা আর্মি গতকাল বিকালবেলা চিঠি দিয়ে জানিয়েছেন। গতকাল একুশ তারিখে আমরা আর্মির কাছ থেকে চিঠি পেয়েছি। সারা রাত ধরে আমরা পিটিশন তৈরি করেছি, সকালবেলা কলকাতা হাইকোর্টে সাবমিট করেছি। কলকাতা হাইকোর্ট সেটাকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে। আগামীকালই শুনানির জন্যে ডেট দিয়েছে। এজন্য হাইকোর্টের কাছে আমরা হাইকোর্টকে ধন্যবাদ জানাবো এবং হাইকোর্টের কাছে আমরা প্রত্যাশা রাখছি যে আমরা ব্যর্থ হব না ইনশাল্লাহ।
কালকে ফাইনাল রিপোর্ট পাওয়া যাবে?
আমরা খুবই প্রত্যাশা এই জন্যে কলকাতা হাইকোর্টে যত আইনজীবীর সঙ্গে দেখা হয়েছে সমস্ত আইনজীবী আমার কাছে এসে আমাকে আশ্বস্ত করেছেন যে আমরা আশাবাদী আপনারা মিটিং করতে পারবেন।
আপনাদের এই কেসটা মূলত কে লড়ছে?
আমাদের কেস লড়ছেন আইনজীবী ফিরদাউস শামীম।
আগামী দিনে সেনাবাহিনী যদি এই ব্যবহার করে তাহলে তো আগামী দিনে সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা হারিয়ে ফেলবে।
হ্যাঁ, এখন সেনাবাহিনী সংবিধানের কাছে দায়বদ্ধ, পুলিশও সংবিধানের কাছে দায়বদ্ধ, কিন্তু অনেক সময় অনেক রাজনৈতিক দলকে বাধ্য হয়ে স্লোগান দিতে হয়, পুলিশ তুমি উর্দি উর্দি খোলো, শাসক দলের ঝান্ডা ধরো। এটা যদি হয় তাহলে বুঝতে হবে যে গণতন্ত্র দুর্বল হচ্ছে। ভারতবর্ষের সংবিধানের যে মানুষের আন্দোলন করার মৌলিক অধিকার দিয়েছে সেটা দুর্বল হচ্ছে, মানুষের বাক স্বাধীনতা দুর্বল হচ্ছে। এই প্রক্রিয়া চলতে থাকলে দেশে পাশ্চাত্য দুনিয়াতেও ভারতবর্ষের গণতন্ত্র নিয়ে, মৌলিক অধিকার নিয়ে প্রশ্ন উঠবে। যেমন বিগত দিনে মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা, সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে রাষ্ট্রসংঘের মানবাধিকার সংস্থা তারা প্রশ্ন তুলেছে, আমেরিকার মানবাধিকার সংস্থা সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে যারা দেখভাল করে তারা প্রশ্ন তুলেছে। এরপরেও যদি সরকার নির্লজ্জ হয় তাহলে সরকারকে ভাবতে হবে যে তিনি তারা মোদিরা এখন এরপরে যখন বিদেশে যাবেন মুখ ঢেকে যাবেন না মুখ খুলে যাবেন, এটা মোদিদের ভাবতে হবে।
স্যার, রিজেক্টের মূল কারণ কি?
কোনো কারণ নেই, এটা প্রতিহিংসা। সরকার, যে সরকার কালা কানুন তৈরি করেছে তারা চাইছে না যে সাধারণ মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করুক। যেমন আন্দোলনকে বুলডোজার দিয়ে, বিজেপি শাসিত দেশে আন্দোলনকে বুলডোজার দিয়ে নষ্ট করা হচ্ছে, মসজিদকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে, কবরস্থানগুলোতে বুলডোজার চালিয়ে দখল করে নেওয়া হচ্ছে। এখানেও সেই ষড়যন্ত্র চলছে। এখানেও আরএসএস বা বিজেপি সক্রিয় আছে, তারা অস্থির অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে, ফ্যাসিবাদী পরিবেশ তৈরি করতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে মেরুকরণ তৈরি করতে চাইছে। আমরা আগেও হিন্দু ভাইদের বলেছি, এখনও বলবো, এই আন্দোলন কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। এরকম কালা কানুন যদি মন্দিরের বিরুদ্ধে হতো তাহলে হিন্দু ভাইরা কিন্তু প্রতিবাদে রাস্তায় নামতেন। এরকম কালা কানুন যদি খ্রিস্টান ভাইদের গির্জা নিয়ে হতো তাহলে খ্রিস্টান ভাইরাও প্রতিবাদে নামতেন। মসজিদ নিয়ে কালা কানুন হয়েছে ফলে মুসলমানরা রাস্তায় নেমেছেন। যারা কালা কানুন তৈরি করেছে সেই বিজেপির বিরুদ্ধে এই প্রতিবাদ, বিজেপির বিরুদ্ধেই আন্দোলন, কেন্দ্র সরকারের বিরুদ্ধেই আন্দোলন। ফলে হিন্দু ভাইরা আশা করি তারা বিষয়টা বুঝবেন এবং এই আন্দোলনটা হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন হিসাবে তারা অনুগ্রহ করে নেবেন না। এটা তাদের কাছে আমার
যদি পারমিশন না দেয় আপনারা আপনারা কি করবেন?
ছাব্বিশ তারিখে কলকাতায় সমাবেশ হবে, ব্রিগেডেই সমাবেশ হবে, মানুষ আসবে এবং আশা করি আমরা পারমিশন পাবো। যদি না হয় পরশুদিন আমরা মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও যাব। বিষয়টা All India Muslim Personal Law Board দেখছেন। ল বোর্ড সর্বভারতীয় সংস্থা। ল বোর্ডের মধ্যে যেমন আমার মতো স্বল্প শিক্ষিত মানুষ আছে, তেমন ল বোর্ডের মধ্যে বিভিন্ন অবসরপ্রাপ্ত বিচারপতিরাও আছেন। সুপ্রিম কোর্টের মহামান্য আদালতের অত্যন্ত অভিজ্ঞ ব্যক্তিত্ব সম্পন্ন আইনজীবীরাও আছেন। ফলে তারা বিষয়টি দেখছেন, দেশ জুড়ে লড়ছেন বিষয়টা।
এই ভিডিওটা দেখার পরে অনেক জনগণ একটা মানে বিভ্রান্তর মধ্যে পড়ে যাবে। এমনিতে একটা বিভ্রান্ত পড়ে আছে, তারপরেও বলবে যে পারমিশন হয়নি। অনেকে বলছিল পারমিশনের কাগজও চাচ্ছিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সবাইকে অনুরোধ করব যে বিভ্রান্ত হবেন না। কেউ কেউ বিভ্রান্ত করছেন, এটা দেখে আমি খুব ব্যথিত। আল্লাহ তাদের শুভ বুদ্ধির উদয় দিক। তারা বলতে চাইছেন যে পারমিশন না নিয়ে কেন ব্রিগেড সমাবেশের ঘোষণা দেওয়া হলো। আজকে আমাদের All India Muslim Personal Law বোর্ডের একটি প্রোগ্রাম দিল্লির তালকোটরা স্টেডিয়ামে হচ্ছে। আমাদের সর্বভারতীয় নেতৃত্ব জানালেন যে গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার সময় দিল্লি পুলিশ এই প্রোগ্রামের ছাড়পত্র দিয়েছেন। তার আগে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে যারা ওই প্রোগ্রামে অংশ নেবেন তারা পৌঁছে গিয়েছিলেন। আপনারা দেখেছেন গত কুড়ি তারিখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ হয়েছে, তারাও ফাইনাল পারমিশন উনিশ তারিখে পেয়েছেন। আমরা কিছুদিন আগে শহীদ মিনার সমাবেশের ডাক দিয়েছিলাম। শেষ পর্যন্ত সমাবেশটা রানী রাসমণি অ্যাভিনিউতে হয়েছিল। প্রোগ্রামের পারমিশনটা কিন্তু প্রোগ্রামের আগের দিন বিকালবেলা দেওয়া হয়েছিল। এখন সরকার চাইছে না যে কোনো প্রোগ্রাম যাতে হয়, সেই জন্যে পারমিশনগুলো শেষ মুহূর্তে দেয়। কোনো পারমিশন হাতে নিয়ে কোনো রাজনৈতিক দল, কোনো সংস্থা সভা করেন, এটা এরকমটা বর্তমান দিনে হয় না। ফলে কেউ যদি বলেন তাহলে তারা মানুষকে বিভ্রান্ত করছেন। তারা বিভ্রান্ত না করলে আমি খুশি হব। তারা সমাজের সম্মানীয় ব্যক্তিত্ব, তাদের সম্পর্কে কিছু বলা আমার মতন একজন ছোট সাধারণ মানুষের শোভনীয় নয় আর কি। আমি কিছু বলতে চাইবো না, তাদের কাছে অনুরোধ করব যে বিভ্রান্ত ছড়াবেন না। কেউ কেউ আছেন বলছেন যে হ্যাঁ দাওয়াত পেয়েছি, আবার বলছেন যে না দাওয়াত পাইনি, কখনো বলছেন আমাকেই বলা হয়েছিল ব্রিগেডের এই সমাবেশের নেতৃত্ব দেওয়ার জন্যে। তাহলে তিনি নেতৃত্ব দিলে তো এই অধম কামরুজ্জামানের আর নেতৃত্ব দিতে হতো না, আমাকে কেউ প্রশ্ন আপনারাও করতেন না। তাহলে হয়তো তাদের পার্সোনালিটি, তাদের ব্যক্তিত্ব অনেক বেশি, হয়তো ব্রিগেড সমাবেশ সহজ হতো। তারা দায়িত্ব নেননি বলে এই অধমের উপরে দায়িত্ব এসেছে। আমরা ছাত্র জীবন থেকে অন্যায়, কোনো অন্যায়ের বিরুদ্ধে সঙ্গে আমরা আপোষ করি না, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। আমি জানি যে আমি এই আন্দোলন, এত বড় আন্দোলনের জন্য যোগ্য নই, কিন্তু যোগ্যরা আসেনি বলেই তো আমার মতো কম যোগ্য অযোগ্য মানুষকে All India Muslim Personal Law Board তারা দায়িত্ব দিয়েছেন। গতকাল আইনি লড়াই লড়ার জন্যে গতকাল All India Muslim Personal Law বোর্ডের জেনারেল সেক্রেটারি হজরত মাওলানা ফজলুর রহিম মোজাদ্দেদি তিনি পুরো আমাকে অথরাইজ করে দিয়েছেন যে আপনি সমস্ত আইনি প্রক্রিয়ার লড়াইটা কলকাতা যতদূর পর্যন্ত লড়াই করতে হবে আপনি করুন। আমি জানি আমি অযোগ্য, কিন্তু কেন জানি না All India Muslim Personal Law Board বারবার আমাকেই যোগ্যতা যোগ্য বলে বিবেচনা করছে, আর তারা লিখিত দায়িত্ব আমাকেই দিচ্ছেন। যদি দেখতে চান কলকাতার কোনো মানুষ, বাংলার কোনো মানুষ, কোনো মুরব্বী যদি দেখতে চান, আমি তাদের দেখানোর জন্যও তৈরি আছি। অনেকেই বলছেন লিখিত কিছু দেওয়া হয়নি, আমাকে লিখিত দেওয়া হয়েছে। All India Muslim Personal Law বোর্ডের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট কলকাতায় বসে প্রেস কনফারেন্স করে ঘোষণা দিয়েছেন, বাংলার মানুষ জানেন। তারপরেও মুরব্বীদের কাছ থেকে তো আমরা এই ধরনের কথা প্রত্যাশা করি না।
অনেকে বলছে যে নিজের যোগ্যতা অর্জন করার জন্য, নিজের জাহির প্রকাশ করার জন্য, নেতা হওয়ার জন্য, ছাব্বিশে টিকিট পাওয়ার জন্য এগুলো করছে।
দেখেন, টিকিট তো যাদের যোগ্যতা আছে অনেকেই টিকিটের পিছনে দৌড়ায়, আর অনেকের পিছনে টিকিট দৌড়ায়। তো আল্লাহ জানে যে কার পিছনে টিকিট দৌড়ায় আর কারা টিকিটের পিছনে দৌড়ায়। এর থেকে আর বেশি কিছু বলবো না। সবটা আমরা আল্লাহকে সব বিষয়েই হাজের নাজের হিসাবে জানি, ফলে সব বিষয়ের হিসাবই আল্লাহকে দিতে হবে। আর সব বিষয়ের চূড়ান্ত বিচারের দায়িত্ব আল্লাহর কাছে দিচ্ছি, তিনিই চূড়ান্ত ফয়সালাকারী।
আপনার নাম?
মোহাম্মদ কামরুজ্জামান।
আসলে একটা জিনিস আমরা বুঝতে পারলাম না যে গত শনিবার দিন আমাদেরকে বলা হলো যে সোমবার দিন আপনারা আসেন, আপনাদেরকে আমরা কপিটা আপনাদের হাতে তুলে দেব। হঠাৎ করে যে কি হলো সেটাই আমরা এখনও পর্যন্ত ভেবে উঠতে পারছি না যে সোমবার দিন কপি আনতে গিয়ে তেনারা আমাদেরকে বলছেন not granted. এটা খুব আমরা মর্মাহত হয়েছি এবং দুঃখজনক। তবে আমাদের সমস্ত দায়িত্বশীলরা যারা বিশেষ করে কনভেনার এবং জয়েন্ট কনভেনার আছেন এবং যারা উদ্যোক্তা হিসাবে যারা কাজ করছেন, তো কেন্দ্রীয় নেতৃত্বের সাথে আলোচনা করে হাইকোর্ট পর্যন্ত আপনারা শুনেছেন যে মামলা হাইকোর্টে অলরেডি আমরা আজকে জমা করেছি এবং হাইকোর্ট অ্যাকসেপ্টও করেছে। আগামীকালকে তার শুনানি এবং আমরা আশাবাদী, আল্লাহর প্রতিও ভরসা আছে যে আশা করি আমরা সুবিচার এবং ন্যায় বিচার পাবো। কারণ বাংলার মানুষের কাছে প্রত্যেক এমনভাবে এই বার্তা পৌঁছে গেছে যে বাংলার মানুষ ছাব্বিশ তারিখের জন্য কলকাতার মুখে এখন থেকেই সব তৈরি হয়ে আছে। সেই জন্য এতগুলো মানুষকে আল্লাহর পক্ষ থেকে নিরাশ হবে এটা আমরা আশাবাদী নয়। সেই জন্য আমরা পূর্ণাঙ্গ আশাবাদী, নিশ্চয়ই আল্লাহ আমাদের সকলের দিকে তাকিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ চলছে নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবে।
ব্রিগেডটা অ্যাকচুয়ালি পারমিশন যেটা সেনাবাহিনী দেয়নি, এটা কি একমাত্র মানে মুসলিমদের ধর্মীয় ভাবা ভাবাবেগ আছে বলে কি দেয়নি?
দেখেন, সেটাও তো আমরা বলতে পারবো না, কারণ সেটাও তাদের নিজস্ব এখতিয়ারের ওপরে ব্যক্তিগতভাবে তাদের নির্ভর করে। কারণ কার আব্বা অন্তরে কার ভিতরে কী আছে, আভ্যন্তরে কী ভাবনা চিন্তা, সে ব্যাপারে আমরা প্রকাশ করার মতন আমাদের সে ক্ষমতা নেই। এখন সেইটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা পাইনি, জানি আমাদের ন্যায় বিচারালয় আছে, তাই আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। যদি আমরা আশা করছি কোর্টে হাইকোর্ট থেকে সুবিচার পাবো, যদি একান্তই না হয় আমাদের সকলের চূড়ান্ত সিদ্ধান্ত যে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত আমরা লড়ব। লড়াইয়ের ময়দানে নেমে পিছিয়ে আসার মানে পিছিয়ে আসার বা পিছু হাঁটার কোনো অবকাশ নেই।
সামনে তো হাতে মানে তিন দিন সময় আছে আজকে বাদ দিলে, এর মধ্যে আপনার সুপ্রিম কোর্ট পর্যন্ত কতদূর কীভাবে যাবেন?
ইনশাআল্লাহ আশা করি যদি আমরা আমাদের হাতে দুদিনও সময় যদি পেয়ে যাই, আমরা যদি পারমিশন পেয়ে যাই, আমাদের যে যেভাবে স্বেচ্ছাসেবকরা এখন থেকে তৈরি আছে, আমরা নিজেরা সমস্ত কর্মীরা এক একজন কর্মী হয়ে আশা করছি ইনশাআল্লাহ সবার উপযুক্ত মাঠ আমরা তৈরি করে নিতে পারবো।
এই ভিডিওটা দেখার পরে অনেকে ভাববে যে তাই তো সত্যিই পারমিশন দেয়নি, তোহা সিদ্দিকী বলেছিল পারমিশনের কাগজ দেখাও, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দেখেন, পারমিশনের কাগজ দেখাও, এই সভা সমিতি যারা করেন বিশেষ করে কলকাতার বুকে, তাদের কিছু নিয়ম নীতি থাকে। তো পারমিশনের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই মিডিয়ার মানুষ, আপনারা জানেন যে পারমিশন কখনো যেদিনকে সভা হবে তার আগের দিন রাত্রে পর্যন্ত পারমিশন পাওয়া যায়, একদিন আগে পারমিশন পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে কে কি দাবি করলো তার উপরে তো আমরা দায়ভার নয় যে আমরা সেই পারমিশন কপি, আমরা সব কিছু মেনটেন্স করে আগিয়ে গেছি। যেভাবে আমরা পূর্বের আন্দোলনগুলো করেছি, এই আন্দোলনকে আমরা সেইভাবেই কিন্তু আগিয়ে গেছি। দুর্ভাগ্যবশত আমাদেরকে পারমিশনের আপনার গ্রান্টেড করেনি, এটা দুর্ভাগ্যজনক আমাদের কাছে। তবে আমরা আশাবাদী এখনও পর্যন্ত বলছি, নিশ্চয়ই আমরা নিরাশ হব না।
জনগণকে কি বলবেন, আশ্বস্ত কতটা করবেন?
জনগণকে এতটুকুন বলবো, আপনারা আমাদের প্রতি বা মুসলিম পার্সোনাল লয়ের প্রতি আপনারা ভরসা রাখেন, আস্থা রাখেন। আমাদের কলকাতায় আসাটা বড় জিনিস নয়, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যে আমাদের লড়াই, আমাদের আন্দোলন, এটা হলো আমাদের সবথেকে বড় উদ্দেশ্য। আপনারা যে মেহনত যেভাবে মুখিয়ে আছেন, যেভাবে আপনারা প্রচেষ্টা চালিয়েছেন, আর একটা দিন ধৈর্য ধারণ করুন, আশা রাখুন আমরা হাইকোর্ট থেকে ন্যায় বিচার নিশ্চয়ই পাবো। যদি একান্তই না পাই সেটাও মিডিয়ার মাধ্যমে আমরা আপনাদের কাছে ফেস টু ফেস হব, কারণ এখানে গোপনীয়তার কোনো জায়গা নেই। তবে আপনাদেরকে বলবো, যেভাবে আপনারা মেহনত করে চলছেন, আপনাদের মেহনতে যেন কোনো খামতি না থাকে, আপনারা জনগণকে সেইভাবে উদ্বুদ্ধ করুন। ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখের জন্য মানসিকভাবে এখনও পর্যন্ত বলছি তৈরি থাকুন।
না,
পারমিশন পারবো না এটা তো কথা নয়। পারমিশনের জন্য হাইকোর্টে যাওয়া হয়েছে। হাইকোর্টের আমরা দেখেছি যখনই মিটিংয়ের জন্য এই ধরনের কোনো বিপদ আপদ মুসিবত আসে, তখন হাইকোর্ট মিটিংয়ে যারা করেন অর্গানাইজার পক্ষে তারা রায় দেয়। এটা আমাদের আশাবাদী পারমিশন আমরা পাবো। আর পারমিশন যদি না পাই তাহলে আমাদের লিডার যারা আছেন তিনারা যা ডিসিশন নেবে আমরা সেই ডিসিশন মেনে নেবো। আর দ্বিতীয় কথা হচ্ছে রাজনৈতিক দলগুলো তারা পারমিশন পাচ্ছে, তখন তো আর্মির তরফ থেকে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হয়নি বা প্রতিবন্ধকতা আসেনি। তাছাড়া আরএসএসের মতো দল তারা পারমিশন নিয়ে ব্রিগেড করছে, তখনও তো কোনো অসুবিধা হয় না। মুসলিম পার্সোনাল ল বোর্ড এখন তাদের বিশেষ করে গোটা ভারতবর্ষ জুড়ে ধর্মীয় স্বাধীনতা বিপন্ন হতে চলেছে। আমাদের ধর্মীয় স্থাপনা মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, কবরস্থান, ঈদগাহ এসব বিপন্ন হতে চলেছে। আমরা আমাদের বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়া হচ্ছে। সে জায়গায় দেবে না ব্রিগেড পারমিশন, এটা তো হতেই পারে না। পারমিশন আমরা সাংবিধানিক আইনকে মান্যতা দিয়ে পারমিশন আমরা ছিনিয়ে নেব ইনশাল্লাহ।
জনগণকে কি আশ্বস্ত করবেন যে এই ভিডিওটা দেখার পরে অনেকে হয়তো
না, জনগণকে আশ্বস্ত বলতে আপনারা অস অসহায় বোধ করবেন না, আপনারা আশাবাদী থাকেন। আমরা সবচাইতে বড় কথা, আমরা ইমানি দায়িত্বে আর ইমানি দাবির এতে লড়তেছি, আর আমাদের ইমানের উপরে ভরসা রেখে আমাদেরকে দোয়া করতে হবে আমরা যেন ছাব্বিশে এপ্রিল ভারতবর্ষের সবচাইতে বড় ঐতিহাসিক সমাবেশ করতে চলেছি। আপনারা দোয়া করবেন।